بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমরা যে জিনিসটি দেখব সেটি হচ্ছে গ্রেড বিম সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করব। যে গ্রেড বিমের রডগুলো কোথায় দিতে হয়, কিভাবে দিতে হয়, কোন রডের কী নাম, আমরা সব কিছু দেখব। তো তার আগে একটি বিষয় বলে নেই, আমি ভূমিকা বেশি বড় করব না। আমার চ্যানেল অবশ্যই সিভিল রিলেটেড, এটাতে আপনারা সিভিলের যে কোনো জিনিস, আর্কিটেকচারের জিনিসগুলোই পাবেন। আমি এর আগে অটোক্যাডের ভিডিও দিচ্ছি, এরপর আমি ভাবলাম যে প্র্যাকটিক্যাল নলেজও আমাদের দরকার আছে, তাই আমি প্র্যাকটিক্যাল জিনিসগুলো নিয়েও আজ থেকে ভিডিও দিব। তো এটা আমার ফার্স্ট ভিডিও গ্রেড বিম নিয়ে। এরপরে আস্তে আস্তে আমরা বিভিন্ন কিছুর ভিডিও দেব। একটা বিল্ডিংয়ের এ টু জেড জিনিস আমি আস্তে আস্তে দেখাবো। তো এইসব জিনিস দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকতে হলে আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। প্লাস সাবস্ক্রাইব করার পরে সাইডে যে বেল আইকনটা থাকবে এটাতে ক্লিক করবেন, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো আসুন আমরা আজকে দেখব গ্রেড বিম সম্পর্কে বিস্তারিত।
হ্যাঁ, আজকে আমরা দেখব গ্রেড বিমের রডগুলো কিভাবে বাধাই করে আর গ্রেড বিমের কোন রড কোথায় থাকে এইসব নিয়ে। তো আসেন দর্শক, ফার্স্টে আপনারা একটু খেয়াল করেন, আপনারা আমি একটু হাত দিয়ে আপনাদের দেখে দিচ্ছি, আপনারা দেখেন যে উপরের যে প্রধান দুটি রড রয়েছে, এই দুটি রড হচ্ছে ষোলো মিলি ডায়ার ইউজ করা হয়েছে। আর নিচের মাঝখানে একটা দেখবেন, এই যে এটা, এটা ষোলো মিলি ডায়ার ইউজ করা হয়েছে। আর দুই পাশে আছে বিশ মিলি ডায়া, বিশ এম এম এই দুটা ব্যবহার করা হয়েছে। তো এখন আসেন আমরা মূল ব্যাপারে যাই, সেটা হচ্ছে যে এখানে কোন রড মেন আর কোন রডে এক্সট্রা ব্যবহার করা হয়েছে। এই উপরের দুইটা আর নিচের দুইটা, এই দুইটা হচ্ছে মেন রড হিসাবে ব্যবহার করা হয়েছে, আর মিডিলেরটা হচ্ছে এক্সট্রা রড। আমি এই ভিডিওর লাস্টে ড্রয়িংয়ের সাথে মিল করাই দেবো, এটা ড্রয়িং রয়েছে, লাস্টে আমি ড্রয়িং দেখাবো। এরপর আসেন আমরা হচ্ছে দেখব দ্বিতীয় নাম্বারে যে জিনিসটা দেখব, মেন রডের হচ্ছে মাটামগুলো। এই দেখেন, প্রত্যেকটা মেন রড বলেন এক্সট্রা রড বলেন, এটা কিন্তু একটা মাটাম রয়েছে, এটাকে মাটাম বলে, এই যে লাস্টে যায় ভাঁজ করে দেওয়া। তো এই মাটামটা সাধারণত বিমের ক্ষেত্রে আট ইঞ্চি দেওয়া হয়, আর ফুটিংয়ে যেগুলো মাটাম দেওয়া হয় এগুলো হচ্ছে আপনার পনেরো ইঞ্চের মতো দেওয়া হয়। তো এটা আর কি ডিপেন্ড করবে এর বিমের গভীরতা, এরপর বিভিন্ন কিছুর উপর ডিপেন্ড করে মাটাম। তবে সাধারণত আট ইঞ্চি আর ওই আপনার ফুটিংয়েরগুলোতে যেগুলো হচ্ছে পাইল ক্যাপ বলেন আর ফুটিংয়ে বলেন, ওগুলোতে পনেরো ইঞ্চিকে দেওয়া থাকে। তো এরপর আসেন মাটাম অবশ্যই খেয়াল করবেন যে নিচের যে রডের যে একটা মাটাম রয়েছে এটার সাথে উপরের যে মাটাম, এটা আপনারা দুইটা এভাবে বাঁধায় দিতে হয় যাতে শক্ত করে হার্ড হয়ে থাকে এটা। এরপরে আসেন আমরা এই রডের হচ্ছে দেখব যে ল্যাপিংগুলো, ল্যাপিং আর ড্রফটিং। ড্রফটিং আর ল্যাপিং কাকে বলে? ল্যাপিং হচ্ছে আমার মনে করেন একটা রডের এরিয়া শেষ হয়ে গেছে, এরপরে কিন্তু আমাকে হচ্ছে রডের এরিয়া যখন শেষ হবে দুইটা রড মিলে একটা ল্যাপিং হয়। তো ল্যাপিং আমরা সাধারণত চল্লিশ ডি থেকে পঁয়তাল্লিশ ডি সূত্র ইউজ করে ব্যবহার করি, অর্থাৎ ডি অর্থাৎ ডায়া। যদি আমার রডের ডায়া হয় ষোলো, তো চল্লিশের সাথে ষোলো গুণ দিয়ে যেটা আসবে সেটাই আমার ল্যাপিং, বিশের সাথে গুণ দিয়ে যেটা আসবে সেটা মনে হয় চল্লিশের সাথে ষোলো গুণ দিলে দুই ফিট দুই ইঞ্চির মতো আসে। এটা হচ্ছে ল্যাপিং, একটু খেয়াল করেন। আমি উপরের একটা রড দেখাই আপনাদের। হ্যাঁ, এই দেখেন এখানে হচ্ছে এখান থেকে নিয়ে দেখবেন যে হচ্ছে ডবল রড দেওয়া রয়েছে, এই যে এইটুকু থেকে এই পর্যন্ত এটা ল্যাপিং দেওয়া রয়েছে। তো এই ল্যাপিং দেওয়ার পরে হচ্ছে যেহেতু দেখেন আমরা যদি ল্যাপিং এই রড থেকে এই রড দেই তাহলে বিশ ইঞ্চি যদি ডায়া হয়, যেমন বিশ ইঞ্চিরগুলো বিশ ইঞ্চি কিন্তু আমার উপরে উঠে যাচ্ছে। এই জন্য এটা কি করা হয়, একটা রডকে হালকা একটু ভাঁজ করে দেওয়া হয়, এর মধ্যে দেওয়া হয়, এই দেখেন দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আমার ডফটিং। ডফটিং মনে রাখবেন, অবশ্যই ডফটিং দিতে হবে, তবে বারো মিলি ডায়াতে ডফটিং দিতে হয় না, ষোলো বিশ এগুলোতে লাগে, উপরেরগুলোতে ডফটিং দিতে হবে। বারো মিলি দশ মিলি আট মিলি এগুলো রডে ডফটিং লাগে না। তো খেয়াল করবেন এই যে উপরের রডটা হালকা ভাঁজ করে দিয়েছে, নিচের রডটা দিয়েছে যাতে রডটা অ্যাকুরেট সমান থাকে, এই জন্য এটা দেওয়া হয়েছে। এরপর আসেন আমরা হচ্ছে ল্যাপিং সব জায়গায় আসলে ইউজ করা যায় না, একসাথে সবগুলো যদি ল্যাপিং আসে তাহলে ইউজ করা যাবে না। যেমন এখানে দেখেন একই জায়গায় প্রায় সবগুলো ল্যাপিং হয়ে গেছে, এখানে একটা, নিচে দুইটা, পাঁচটা রডের ভিতর তিনটাই ল্যাপিং। তো এইরকম ল্যাপিং দেওয়া যাবে না, এটা ভুল। তবে এটা হচ্ছে যেহেতু হাই রাইজ বিল্ডিংটা মাত্র দোতলা বিল্ডিং, তাও আবার স্টিল স্ট্রাকচারের হবে, সেজন্য এটাকে কোনো গুরুত্ব দেওয়া হয় না এখানে। তবে এটা অবশ্যই গুরুত্ব দিবেন, ল্যাপিংগুলো সব জায়গায় একসাথে পরা যাবে না। মনে করেন পাঁচটা রড চাইলে দুটা ল্যাপিং, হাইস্ট দুটা ল্যাপিং এক জায়গায় পড়লো, আর পর এরপর এক জায়গায় পড়বে। এটা কিভাবে দিবেন? অনেকের প্রশ্ন জাগতে পারে যে যেহেতু আমাদের রডগুলো সমান, তো এক জায়গায় ল্যাপিং করার পড়ার কথা, তো আমরা রডগুলো কেটে ফেলবো, কেটে ফেলে অন্য জায়গায় ল্যাপিং দেওয়ার ব্যবস্থা করে দেবো, ও রডটা যাতে অন্য জায়গায় ছোটো বড় করে নেবো রড ফার্স্টে, তাহলে আমাদের ল্যাপিং বিভিন্ন জায়গায় পড়বে। আর অবশ্যই এগুলো খেয়াল রাখবেন যে মেন রোডের ভিতর কী কী থাকে, ল্যাপিং, ডফটিং আর হচ্ছে আমার মাটাম, এই জিনিসগুলো খেয়ালকে দেখবেন।
আর ল্যাপিংগুলো বললামই তো চল্লিশ ডে এরকম থাকবে। যেমন এই যে মাটামগুলো এখনও বাদাই করে নাই, এই যে নিচের মাটামগুলো পড়ে আছে। এখন আসি আমরা স্টিরাপ নিই। কলামে যেগুলো ব্যবহার করা হয়, এই যে আমার হাতে দেখছেন, এটাকে স্টিরাপ বলে। আর এই জিনিসটাই যখন আমাদের হচ্ছে সরি বিমে যখন এটা ব্যবহার করা হয় তখন এটাকে স্টিরাপ বলে। আর এই সেম জিনিসটাই যখন আমাদের কলামে ইউজ করা হয় তখন এটাকে রিং বলে। তো এটার কিছু ইয়ে রয়েছে, যেমন দেখবেন আপনারা এই যে এই জায়গায় হুক রাখছে, তো এই হুকটা অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে। এটা অনেকে করে কি মিস্ত্রিরা এটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে দেয়, আমার অ্যাঙ্গেলের মতো করে এরকম সোজা করে রেখে দেয়, তবে এটা করা যাবে না। স্টিরাপ ব্যবহার করার একটাই কারণ যে মেন রোডে যে মেন রোডে যাতে কোনো লোড না পড়ে, সেটা না সরে যায়। মেন রোডগুলোকে ঠিক রাখার জন্য স্টিরাপ ব্যবহার করা হয়। আর যদি আপনি ধরেন সাপোজ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে দিয়েছে, সেটা যদি চাপ পড়ে সহজেই কিন্তু চলে আসতে পারে, কিন্তু যখন আপনি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে দিবেন তখন এটা চাপ পড়লেও সহজে এটা আসবে না, অনেক একটা হার্ড হয়ে থাকবে এটা। এটা আপনারা খেয়াল করবেন। আর এগুলো রড বাঁধাই দেখতেই পাচ্ছেন, রডগুলো বাঁধাই করা রয়েছে এইভাবে, এটা খেয়াল করবেন। আর আমি এস্টিমেটে এস্টিমেট এরপরে আমি এটার এস্টিমেট দিয়ে দেবো, গ্রেড বিমের হচ্ছে এস্টিমেট। তো এস্টিমেট অ্যান্ড কস্টিংয়ে ওখানে দেখবেন যে একটা জিনিস করব কি, যে আমার এই স্টিরাপের যে রডটা আমি পাইছি, এই রডে যা মাপ আসবে তার চেয়ে আমি দুই ইঞ্চি কমে নেবো, যদি বারো মিলি দশ মিলি ডায়া হয়, এটা বারো মিলি ইউজ করা হয়েছে। তো দেখেন কি জন্য কমায় নেব, আমরা যখন একটা রডে ভাঁজ দিব তখন ওই রডের যদি দশ মিলি ডায়া হয় তাহলে প্রতি ভাঁজে আমার দশ মিলিকে বৃদ্ধি পাবে একটা রড। মনে করেন আমি এই জায়গায় একটা ভাঁজ দিলাম, ভাঁজ দেওয়ার সময় এটা আমার বারো মিলি রড, তো বারো মিলি এখানে বৃদ্ধি পাবে। তো প্রতি ভাঁজে এরকমভাবে দশ মিলি হলে দশ মিলি বৃদ্ধি পাবে, বারো মিলি হলে বারো মিলি। তো এখানে কয়টা ভাঁজ রয়েছে, তো এখানে দেখবেন যে কয়টা ভাঁজ রয়েছে এখানে, এটা আপনারা খেয়াল করবেন। সেটা হচ্ছে যে দেখেন এখানে একটা স্টিরাপে দেখবেন যে আপনার এক দুই তিন চার পাঁচটা, কিন্তু এখানে দুটো আর তিন থেকে তিনটা, মোট হচ্ছে আমাদের পাঁচটা ভাঁজ পড়ে। এই জন্যে কিন্তু ওই আপনি হিসাব করে দিতে হবে যে আপনার কত বৃদ্ধি পাচ্ছে, সেইটুকু আপনারা কম হিসাবে মাপ দিয়ে দিবেন মিস্ত্রিদের, কম দিয়ে দিবেন। যখন সারা ভাঁজ করবে তখন আস্তে আস্তে সেটা বৃদ্ধি পায়, অ্যাকুরেট মাপ আসবে। আর এই হুকগুলো দেখছেন, হুকগুলো একটু ছোট দিয়েছে, আসলে এই যে দেখেন এটা একটু ঠিক দিয়েছে। এই হুকটা থাকবে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি হুক দিতে হবে। প্রত্যেকটার হুকই আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি এগুলো হুক থাকবে, এটাও আপনারা খেয়াল রাখবেন। এই হুকগুলো অবশ্যই যেন আড়াই থেকে তিন ইঞ্চি থাকে।
ভিডিওর লাস্টে দেখাতে চাইছিলাম যে ড্রয়িং দেখাবো, আমি ড্রয়িং দেখাবো, তারা বলে নেই যে উপরে আরো দুটো রড আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে বিশ এম এম ডায়া রডগুলো এক্সট্রা টপ বার হিসাবে ইউজ করা হয়েছে। এই দেখেন দেখাচ্ছি, এটা বেশি দূরে যায় নাই, এই কলাম থেকে এই কলামের লাস্ট পর্যন্ত, এই যে এই পর্যন্ত গিয়েছে, এই লাস্ট সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ইয়েগুলো আর এই স্ট্রাপ যেগুলো ইউজ করা হয়েছে, এটা আমি বলছিলাম ভিডিওর শুরুতে, এগুলো বারো মিলি না, এগুলো দশ মিলি ইউজ করা হয়েছে।
তা বাদে সবগুলো ঠিক রয়েছে। তো আসেন আমরা একটু ড্রয়িংয়ের সাথে পরিচয় হয়নি। ড্রয়িংয়ে দেখবেন এখানে হচ্ছে <clears throat> একটু খেয়াল করেন আমার যে হাতটা রয়েছে, ফার্স্ট এই ড্রয়িং হচ্ছে দেখবেন যে এখানে এ সেকশন, এই দেখেন এ সেকশন, এটা মিডল পয়েন্টে কাটছে। তো এর উপরে দেখাইছে দুটা উপরে যে রড আমি দেখাইছিলাম, এই রড আর এই রড, এটা দেখেন এটা হচ্ছে ষোলো মিলি ডাই ইউজ করা হয়েছে। আর নিচের আমি একটা দেখাইছিলাম এই একদম নিচে, এটাও ষোলো মিলি, এই দেখেন ড্রয়িংয়ে লিখে দিয়েছে এখানে, এই যে ষোলো মিলি ডাই ইউজ করা হয়েছে এই একটা। এরপরে দেখেন নিচে আরো দুটা কর্নারে আমি দুটা দেখাইছিলাম, এই দুটা বিশ মিলি ডাই ইউজ করা হয়েছে। এই যে দেখেন দুটা বিশ মিলি ডাই ইউজ করা হয়েছে এখানে দেখাইছে। আর এখন আসি আমি যদি সাইডে একটা সেকশন নেই, সেটা হচ্ছে বিবি সেকশন, এটা হচ্ছে বিবি সেকশন আমার। তো এই সেকশনে যখন আমি দেখবো তখন দেখবেন যে উপরে চারটি রড রয়েছে, যেটা বললাম যে এক্সট্রা আরো টপ বার দুটা দেওয়া হয়েছে, এই দেখতে পাচ্ছেন এক্সট্রা টপ বার, এই দুটা হচ্ছে বিশ মিলি এক্সট্রা যে টপ বার ইউজ করা হয়েছে। আর উপরে দুইটা দুই কোনায় এটা ষোলো মিলি দুইটা, আর নিচে একটা হচ্ছে এক্সট্রা হচ্ছে ষোলো মিলি ডায়া, আর দুই কোনায় দুইটা হচ্ছে বিশ মিলি ডায়া ইউজ করা হয়েছে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাইলেন যে ড্রয়িং এর সাথে আমাদের টোটাল কাজের পুরোপুরি মিল রয়েছে। এরপরে আমি ভিডিওটা একটু ধরতেছি, আপনারা আবার একটু ভালো করে দেখে নেন পুরা প্রজেক্টটা। ওখানে মিস্ত্রিরা কাজ করতেছে, তারা রড বাইন্ডিং এর কাজ করতেছে। তো এক্সট্রা টপ বারগুলো কিন্তু পরে ঢোকানো হয়েছে, এগুলো দেখেন ফার্স্টে যখন ভিডিও আমি করছিলাম তখন কিন্তু এই উপরে টপ বারটা ছিল না, তখন তারা এটা ইয়ে করে নাই। এটা হচ্ছে কোনার, দেখেন এই টপ বারেরও কিন্তু হচ্ছে আপনার এই যে এক্সট্রা বারগুলো দেওয়া হয়েছে, এই যে দেখেন একটু দেখেন, এই যে মাটাম করে কিন্তু এগুলোও দেওয়া হয়েছে, এই ধারেরগুলো মাটাম হবে। আর মিডিলে যেটা পড়বেন দেখবেন একদম স্ট্রেট সোজা রয়েছে, এটার কোনো মাটাম লাগে না। যদিও ড্রয়িং এর ভিতর হালকা একটু কোণ দেখে দিয়েছে, এই দেখেন এটা দিয়েছে হচ্ছে বুঝার ক্ষেত্রে, কিন্তু মনে করবেন না যে এটা আসলে রড এইভাবে ভাঁজ করে দিয়েছে।
তো আশা করি গ্রেড বিমের রড বাইন্ডিং সম্পর্কে আপনারা সবাই বুঝতে পারছেন। এরপরে ইনশাল্লাহ এটার এস্টিমেট দেবো, এরপরে আমরা দ্বিতীয় স্টেপে হয়তো কলামে অথবা আমরা পাইলে ভিডিও দেব। আর সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আল্লাহ হাফিজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.